সুপ্রিয় দর্শক, আমি astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ সাতাশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি তারিখ, তেরোই মাঘ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, হিজরি সাত সাবান, রোজ মঙ্গলবার। নবমী তিথি থাকবে অপরাহ্ন পাঁচটা দশ মিনিট উনত্রিশ সেকেন্ড পর্যন্ত, তারপর দশমী তিথি আরম্ভ হবে। আর ভরণী নক্ষত্র থাকবে সকাল নয়টা উনপঞ্চাশ মিনিট ষোলো সেকেন্ড পর্যন্ত শুক্রযোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা মেষ রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র মেষ রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে মঙ্গলের চতুর্থ দৃষ্টি নিয়ে। তাছাড়া মিথুন রাশিতে বৃহস্পতি, সিংহ রাশিতে কেতু, মকর রাশিতে রবি, বুধ, শুক্র, মঙ্গল চারি গ্রহ যুক্ত থাকবে। কুম্ভ রাশিতে রাহু, মীন রাশিতে শনি মহারাজ পরিভ্রমণ করবে। তো সমগ্র দিবসের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তার এই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান সাতাশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতাশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি তারিখে আপনাদের দীর্ঘদিনের মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব করবে আজকের গ্রহাবস্থান। সেই সঙ্গে যারা দীর্ঘদিন ধরে অসুস্থতায় ভুগছিলেন তাদের রোগ মুক্তি দেবে। জীবিকা নিয়ে যারা হন্যে হয়ে ছুটছিলেন তাদের জীবিকা অর্জনের ভিত মজবুত করবে। যেমন কর্ম অর্থ মোক্ষ লাভ করাবে, তেমনি ব্যবসা বাণিজ্যের পরিকল্পনাও বাস্তবায়ন করাবে। তাছাড়া মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত করবে, রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমিবে, এমনকি ব্যক্তিত্ব গুণ প্রকাশিত হবে, যশ খ্যাতি প্রতিপত্তি তো দেবেই। সেই সঙ্গে স্বভাব চরিত্রে শালীনতা বজায় থাকবে, নেশা মদ্য জুয়া থেকেও দূরে সরিয়ে রাখবে। সেই সঙ্গে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট ও যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। তাছাড়া গৃহবাড়ি অতিথির সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে শিক্ষার্থীদের শ্রম, প্রযুক্তি, কৌশল, অধ্যবসায়ের বলে প্রতিকূলতায় জয়ী হতে হবে। ঘরে বসে কুড়ে হয়ে থেকে ভাগ্যের দোহাই দিলে চলবে না, এমনকি অলসতাও দূর করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে গৃহ সুখ শান্তি বজায় থাকবে, হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা আরও বেশ কয়েক ধাপ এগিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতাশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি তারিখে একদিকে আয় উপার্জন কম, অপরদিকে খরচের লাগামহীন চাপ আপনাদের জীর্ণ করে তুলবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের বিনা দোষে দোষী সাব্যস্ত করবে, প্রায় শেষ হয়ে আসা কাজ আটকে দেবে, বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করবে, অর্থদণ্ড, মানদণ্ড, রাজদণ্ডে দণ্ডিত করবে, সুখ দুঃখের অশ্রুজল ঝরবে, সব যাত্রায় অংশ নিতে হবে, দাম্পত্য কলহ, পারিবারিক কলহে, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহে, এমনকি বিচ্ছেদের রূপ নেবে, ভাই ভাই ঠাই ঠাই তৈরি হবে, তাদের সাথে মতানৈক্য তৈরি হবে, এমনকি আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন এড়িয়ে চলতে হবে, নচেত বিপর্যয়ের কালো মেঘ কিন্তু গ্রাস করতে পারে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। তাই তো বৃষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলায় ফেসে যেতে হবে, অত্যাবশ্যকীয় বিদেশ গমনে বাধা আসবে, সেই সঙ্গে বিশেষ করে পরমার্থ চিন্তা চেতনা ভেস্তে যাবে, এমনকি ধর্মের পথ থেকে বিচলিত করবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখবে, শত্রু বিরোধী পক্ষের আক্রমণে নাজেহাল হতে হবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে শোক দুঃখের অশ্রুজল ঝরবে, সেই সঙ্গে বিশেষ করে দাম্পত্য কলহ, পারিবারিক কলহে, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহ, এমনকি বিচ্ছেদের রূপ নেবে। সেই সঙ্গে পাপ কাজে লিপ্ত করবে, নেশা মদ্য জুয়ায় জড়িয়ে দিয়ে আপনাদের জীর্ণ শীর্ণ একটি দিন উপহার দিতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতাশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি তারিখে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ অপেক্ষা করবে। দিনটি শুভ, স্মরণীয়, বরণীয়, রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসতে পারে, পাওনা টাকা আদায় হতে পারে, দীর্ঘদিনের আটকে থাকা কাজ সচল হতে পারে, হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধার হতে পারে, প্রাপ্তি এবং প্রত্যাশার মিলন ঘটতে পারে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করতে পারে, কামনা বাসনা পূর্ণ করতে পারে, সাধন ভজনের সিদ্ধি লাভ করবে, জ্ঞান গরিমা সখ্যতার ভিত দশ গুণ মজবুত করবে, সেই সঙ্গে যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, এমনকি গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারের পসরা সাজবে। তাই তো মিথুন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথ প্রশস্ত করবে, এমনকি ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করাবে, কলকারখানার উৎপাদন বাড়বে, সেই সঙ্গে শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে অতীতের ভুল বোঝাবুঝি লাঘব হবে, প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে, সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে সুর, সঙ্গীত, ধর্ম, আধ্যাত্মিকতা, পরোপকার ও সৃজনশীল কাজবাজের প্রতি মন আকৃষ্ট থাকবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতাশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি তারিখে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তি মূল্য পূর্ণ একটি রাজকীয় দিন আপনাদেরকে উপহার দেবে। সেই সঙ্গে প্রতিযোগিতায় জয়ী করবে, পারিপার্শ্বিক পরিবেশ ভালো থাকবে, বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে, এমনকি সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পেয়ে জীবন গড়তে আরম্ভ করবে। নৌভ্রমণ, আকাশ ভ্রমণের জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। তাছাড়া স্নেহ, প্রীতি, ভালোবাসায় সিক্ত করবে, শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে, আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। তাই তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাগ্য লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করবে। যদিও বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করবে, তথাপিও বদল করায় স্বস্তি ফিরে আসবে। তাছাড়া বিশেষ করে সন্তানদের গতিবিধির উপর নজর রাখতে হবে। তাছাড়া কলকারখানার উৎপাদন অব্যাহত রাখতে আপনাদের সর্বদা সচেষ্ট থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে বিশেষ করে বিরহ যন্ত্রণার হাত থেকে মুক্তি দিয়ে নতুন সূর্য আপনাদের উপর আলোক রশ্মি বিকিরণ করবে। তাই তো চলার পথকে সুগম করবে, যাবতীয় বালা মুসিবত দূরে পালাতে বাধ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতার ভিত নিশ্চিত মজবুত করবে। ভাই বোনের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, ধৈর্য, সাহস, মনোবল, জনবল দশ গুণ বাড়িয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতাশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি তারিখে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে, এমনকি দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে, প্রেমিক প্রেমিকার প্রেম বিবাহের মাধ্যমে সমাজে স্বীকৃতি পাবে, দীর্ঘদিনের ভোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে, এমনকি গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাব জাগ্রত হবে, পিতামাতা গুরুজনদের সহযোগিতা আরও বেশ কয়েক ধাপ এগিয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে ক্ষমা, দয়া, মায়া প্রকাশিত হবে, এমনকি লটারির ন্যায় ভাগ্যের পরিবর্তন সাধিত করবে। তাই তো আজকের দিনটি মাহেন্দ্রক্ষণ বলে বিবেচিত হবে। তো আজকের দিনে আপনারা ন্যূনতম একটি বৃক্ষরোপণ করুন, দেখবেন ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, এমনকি সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। তাই তো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বাণিজ্যিক পরিকল্পনা তো বাস্তবায়ন হবেই, গৃহবাড়ি নির্মাণের পরিকল্পনাও আলোর মুখ দর্শন করবে। সেই সঙ্গে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে হারানো বুকের ধন বুকে ফিরবে, বেকারদের মুখে হাসির ঝলক ফুটবে, নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন হবে, ভাই বোনেরা প্রতিষ্ঠা ছিনিয়ে এনে বংশের মুখ উজ্জ্বল করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ বর্জন থাকবেই, সেই সঙ্গে ধার কর্জ ঋণমুক্ত হবে, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী করবে আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতাশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি তারিখে আয় উপার্জনের সাথে ব্যয়ের সামঞ্জস্যতা রক্ষা করা কঠিন হবে। ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্র শস্ত্রের অপপ্রয়োগ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে, বন্ধুত্বে ফাটল ধরতে পারে, আত্মীয়দের সাথে মতানৈক্য তৈরি হতে পারে, এমনকি বিশেষ করে অপমান অপদস্থ হতে হতে পারে, পথে পথে বাধা খেতে হতে পারে, সুখ দুঃখের অশ্রুজল ঝরতে পারে, পরাজয়ের গ্লানি নিয়ে ছুটতে হতে পারে। সেই সঙ্গে পরমার্থ চিন্তা চেতনা ভেস্তে যেতে পারে, এমনকি অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। তাই তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ হবে। শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হয়, লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন এড়িয়ে চলতে হবে। সেই সঙ্গে সন্তানদের গতিবিধির উপর নজর রাখতে হবে, কোনো সন্তানের আচরণ কিন্তু বংশের মুখ কালিমা লিপ্ত করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতাশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি তারিখে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে জীবন সাথী শ্বশুরালয় ও মাতুলালয় থেকে প্রাপ্ত সহযোগিতা স্বপ্ন পূরণ নিশ্চিত করবে। তাছাড়া বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে। প্রেমিক প্রেমিকার প্রেম বিবাহের মাধ্যমে সমাজে স্বীকৃতিও দেবে। সেই সঙ্গে বিশেষ করে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, কামনা বাসনা পূর্ণ করবে, আনন্দ উল্লাসে দিনটি অতিবাহিত করবে, অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে, জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করে মনের অভিলাষকে পূর্ণতা দেবে। তাই তো তুলা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, কোমল শিশুরা এক্সট্রা অর্ডিনারিতে বিজয় ছিনিয়ে এনে বংশের মুখকে উজ্জ্বল করবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে আপনারা যে শ্রম, প্রযুক্তি, কৌশল অধ্যবসায়ী হবেন সেটি বিজয় ছিনিয়ে আনতে সক্ষম করবে। তাছাড়া গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তিতেও পুরস্কৃত করতে পারে, ঝটকা উপার্জনের পথ খুলে দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রেমিক প্রেমিকার জন্য দিনটি স্মরণীয়, বরণীয়, রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। সেই সঙ্গে ভাগ্য লক্ষ্মীর বরমাল্য পাওয়া অনেকাংশে সহজ হয়ে উঠবে। তাছাড়া ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাব জাগ্রত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতাশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি তারিখে সিজনাল রোগ ব্যাধির সাথে সাথে পুরাতন দুরারোগ্য ব্যাধি পীড়ার প্রকোপ বাড়তে পারে, যেটি আপনাদের হাসপাতালে চক্কর কাটাতে পারে। সেই সঙ্গে পরনিন্দা পরচর্চায় জড়িয়ে দিতে পারে, বিপদ আপদের পূর্বাভাস দিতে পারে, মামলা মোকদ্দমায় জড়িয়ে দিতে পারে, খেলাধুলা প্রতিযোগিতায় হারিয়ে দিতে পারে, এমনকি ভয় ভীতি অপমান অপদস্থ করতে পারে, অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত ঘটতে পারে, কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হতে পারে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। তাই তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ বর্জনের সাথে পরিশ্রমী, মিতব্যয়ী, কৌশলী হতে হবে, পূর্ব থেকে পরিকল্পনা অবলম্বন করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বিশেষ করে বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয় কিন্তু আপনাদের বিশেষ করে কড়া নাড়তে পারে। তাই তো বিশেষ করে তাকে দূরে সরানোর চেষ্টা করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে দুর্জনেরা আত্মীয় বেশে যৎপরোনাস্তি ক্ষতি সাধন করবে, সেই সঙ্গে নেশা মদ্য জুয়ায় আটকে দিতে পারে, এমনকি মামলা মোকদ্দমা কোর্ট কেস ও সালিশ বিচারে শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারত পক্ষে ফল লাভ করা কঠিন হয়ে উঠবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতাশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি তারিখে পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে, পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে, সন্তানদের কেরিয়ার অধ্যয়ন স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে, শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিয়ে জীবন গড়ার কারিগর করবে। সেই সঙ্গে বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতার সাথে ক্ষমা দয়া মায়া উদারতা প্রকাশিত হবে, কল্পনা শক্তির বহিঃপ্রকাশ ঘটবে, এমনকি উত্তরাধিকার সূত্রে ধন সম্পদ সম্পত্তি পাবে, নিজেরাও প্রচুর উপার্জন করবে, যা কিনবে বাড়ি চড়বে গাড়ি এই স্বপ্ন বাস্তবায়ন করবে। তাছাড়া মামলা মোকদ্দমা কোর্ট কেস সালিশ বিচারে আপনাদের বিজয়ী করে দুর্বার গতিতে এগিয়ে দেবে। তাই তো ধনুরাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মোলা হয়ে থাকে তাহলে দৈব যেমন সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, আর আপনাদের শ্রম প্রযুক্তি কৌশল অধ্যবসায় নতুন দিগন্ত উন্মোচন করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে আপনারা সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্যপূর্ণ একটি রাজকীয় দিন আপনারা উপভোগ করবেন। তবে বন্ধু নির্বাচনে ভুল করলে সিংহের মুখে হাত দেওয়ার সমান হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্ভাগ্য দূর হবে, সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে, ভাগ্যলক্ষ্মী আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। তাই তো সুযোগের সদ্ব্যবহার করে দুর্বার গতিতে এগিয়ে যাওয়ার মনোভাব জাগ্রত করতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতাশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি তারিখে অংশীদারদের সহযোগিতা পাবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, জমি জমা সংক্রান্ত বিরোধ মিটবে, মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে। তথাপিও কলহ বিবাদ উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। সেই সঙ্গে জনপ্রিয়তা ধরে রাখতে কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে। যানবাহন ক্রয়ের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। বন্ধু নির্বাচনে ভুল করলে সিংহের মুখে হাত দেওয়া সমান হবে। রাগ, জেদ, ক্রোধ, অহংকার বর্জন করতে হবে। ভেবে চিন্তে বুঝে শুনে প্রতিটা পদক্ষেপে পা বাড়াতে হবে। এমনকি গৃহ সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে, তবেই না প্রকৃত সুখের হাসি মুখে ফুটবে। তো মকর রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে অর্থকড়ি ব্যাপারে কাউকে অধিক বিশ্বাস করা ঠিক হবে না। লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে। নচেত যানবাহন দুর্ঘটনায় পড়তে পারে, দুমড়ে মুচড়ে যেতে পারে, আপনাদের হাসপাতালে চক্কর কাটাতে পারে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে ন্যায় নীতি আদর্শ আপনাদের চলার পথকে সুগম করবে, সত্যের পূজারি করে তুলবে, উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন, কোমল শিশুরা বিজয় ছিনিয়ে আনবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে দূর থেকে শুভ সংবাদ আসবে, পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজ সচলের দিকে ধাবিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতাশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি তারিখে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ায় সাজ সাজ রব রব করবে। ভাই বোন আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে। প্রেমিক প্রেমিকার জন্য দিনটি স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। তাছাড়া গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার ও ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজতে পারে। সেই সঙ্গে নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্বপূর্ণ রাজকীয় দিন উপভোগ করাতে পারে। এমনকি শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। কর্ম অর্থ মিলে জয় জয়কার দিন উপভোগ করবে। বিবাহযোগ্যদের বিবাহের সানাই বাজবে। নতুন আত্মীয়তার সূত্রপাত হবে। যাবতীয় অশুভত্ব দূরীভূত হবে। শুভত্বের মাত্রা দশ গুণ বাড়িয়ে দেবে। তাই তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হওয়ায় মন আনন্দে নাচবে। সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করতে থাকবেন, যেটি আপনাদের ভবিষ্যৎকে উজ্জ্বল করবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে ভয় লজ্জা দুর্বলতা দূরীভূত হবে। সেই সঙ্গে মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা পাবে, নিরানন্দ দূর হবে, আনন্দের বাড়ি বর্ষণ করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে ডাকযোগে প্রাপ্ত সংবাদ গোটা পরিবারকে খুশিতে নাচাবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের পাতা ফাঁদে তারা নিজেরাই ঘায়েল হবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতাশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি তারিখে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ বয়ে আনবে। নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, হারানো বুকের ধন বুকে ফিরবে, সঞ্চয়ের গ্রাফ চাঙ্গা করে তুলবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচবে, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। এমনকি নতুন নতুন দলিলপত্র হাতে আসতে পারে, জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করতে পারে, সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি, শ্রদ্ধা, মা বাবার দোয়া আশীর্বাদও বর্ষিত হতে পারে, ভাই বোনের কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করতে পারে। এমনকি বিশেষ করে আপনাদের কর্ম, অর্থ, মোক্ষ, যশ, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ রাজকীয় দিন উপভোগ করাতে পারে। তাই তো মীন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে, তাহলে বিশেষ করে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। কোমল শিশুরা এক্সট্রা অর্ডিনারিতে বিজয় ছিনিয়ে এনে বংশের মুখকে দশ গুণ উজ্জ্বল করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে দূর থেকে শুভ সংবাদ আসবে, পাওনা টাকা আদায় হবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, অমর স্মৃতি স্থাপন করবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে আপনারা বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ রূপে পরিগণিত হবেন, যা ভবিষ্যতের ভিতকে দশ গুণ মজবুত করবে। তাছাড়া জরা ব্যাধি দুঃখ দৈন্য দূরে পালাবে, এমনকি সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য হবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান সাতাশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী বাংলাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।